এই প্রথম যমুনা সেতুতে জ্যামে পড়লাম, নাহলে 500 মোটরসাইকেল হবে এখানে। যমুনা ব্রিজে উঠে গেলাম। আমরা বনপাড়া বাইপাসে চলে আসছি। ঈদগাহ মাঠ অলরেডি সাজানো হয়ে গেছে। এখন সময় 6টা 8, আর আমরা এখন আছি মির্জাপুর। আসলে রওনা দিয়েছিলাম টঙ্গী কলেজ গেট থেকে, বাট রাস্তায় এতটা জ্যাম ছিল বলার বাইরে। এদিকে চন্দ্রাতে তো কোনো কথাই নাই, পুরো 2 ঘন্টার একটা জ্যাম। বাট জ্যামে আমাকে আটকাইতে পারে নাই, কারণ হচ্ছে আমি গ্রামের মধ্যে দিয়ে চলে আসছি। তো যেহেতু ভিডিও এখান থেকে শুরু করছি, তো আমার ইন্ট্রোটা দিয়ে নেই। This is Abdullah Al Masud from Just Tour and welcome to my another new video. আমরা রওনা দিছিলাম 3:30টায়, আর এখন বাজে 6টা। সূর্যটা কিছুক্ষণ পরেই ডুবে যাবে। তো আল্লাহর রহমতে আজকের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। ছোট ছোট ঘাসফুল হয়ে আছে, কাশফুলের মতো। সারা রাস্তায় প্রচণ্ড গাড়ির চাপ। আসলে গাড়ির চাপের মধ্যে নিজেকে অনেক সতর্কতার সাথে বাইক চালাইতে হচ্ছে। এই টানা বৃষ্টির মধ্যে দিয়ে পার করার পরে আজকে একটা সুন্দর একটা দিন যাবে। আল্লাহ নিজ হাতে এই দিনটা রেখেছিল। আমরা পাকুল্লা চলে আসছি। সূর্যটা অলমোস্ট ডুবে গেছে, কিছুটা টাইম বাকি আছে। টাঙ্গাইল বাইপাস ক্রস করলাম। আমরা এলেঙ্গার চলে আসছি। রাস্তা মাঝখানে পানি, ওই পাশে আরেকটা রাস্তা। তো পানি আসলে বৃষ্টির পানি জমে এমনভাবে হয়েছে যে দুইটা রাস্তাকে ডিভাইডেশন করে দিছে, মানে হচ্ছে একটা লেক করা আছে দুইটা রাস্তার মাঝখানে।
মোটরসাইকেল বামে চলুন, মোটরসাইকেল বামে চলুন।
মোটরসাইকেল বামে চলুন, ভাই এখানে দাঁড়ায় দাঁড়ায় সুন্দর করে বলে দিচ্ছে।
সুন্দর একটা পরিবেশ করে দিচ্ছে আমাদের বাইকারদের জন্য। এই প্রথম যমুনা সেতুতে জ্যামে পড়লাম, নাহলে 500 মোটরসাইকেল হবে এখানে। অলমোস্ট 10 থেকে 15 মিনিট হয়ে গেছে, 2-3 মিনিট টাইম লাগবে। তারপর দেখাচ্ছে যমুনা ব্রিজের উপরে ভালোই জ্যাম। যমুনা ব্রিজে উঠে গেলাম। সময় যখন 7:49, আর আমি চলে আসছি সিরাজগঞ্জ মোড়ে। আমরা কাছিকাটা টোল প্লাজা পার হয়ে আসলাম, আর এখন সময় 8:44। রাস্তায় হিউজ গাড়ির প্রেশার, আর মোটামুটি 40 কিলোমিটার আছে, আর টাইম দেখাচ্ছে 46 মিনিট লাগবে। তো এর মধ্যে আমি একটা স্টপেজ দিব, তো সব মিলে ঘন্টাখানিক আর লাগবে ইনশাল্লাহ। আমরা বনপাড়া বাইপাসে চলে আসছি। ঈদগাহ মাঠ অলরেডি সাজানো হয়ে গেছে। বাসার গলিতে ঢুকে গেলাম, চলে আসছি। আসসালামু আলাইকুম।
ভালো আছো সব?
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইবার আমার অফিসের
আসসালামু আলাইকুম।
বাবার কত দূর না আসে রে।
ভালো আছো?
বাবা, মৃত্তিকার জন্য মৃত্তিকার দাদা বাইরে
তো আলহামদুলিল্লাহ বাসায় চলে আসলাম। একদিন পরে সেই রোজা দিতে গেছি। মু আজকে অনেক কষ্ট হয়েছে বলে আসতে। আবার দেখা হবে কোনো একটা ভিডিওতে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।